আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দুরুদ সম্পর্কিত একটি মিরাক্কেল স্টোরি বাংলা অনুবাদ শেয়ার করব। এক বোন বলেছে, দুরুদ শরীফ পড়ার কারণে তার জীবনে অনেকগুলো মজেজা হয়েছে, অনেক বরকত মিলেছে, দুরুদ শরীফে অনেক ফজিলত মিলেছে, দুরুদ শরীফে অনেক নূর রয়েছে, অনেক রহমত রয়েছে। দুরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ আমার জীবনের সকল পেরেশানি দূর করেছেন। যার মধ্যে একটা পেরেশানি এমন ছিল যে আমার ওজন অনেক বেড়ে গিয়েছিল। আমার ওজন কিছুতেই কমছিল না। ওজন কমানোর জন্য পৃথিবীর প্রায় সব টোটকাই আমি ব্যবহার করে দেখেছি, কিন্তু ওজন কমার নামই নিচ্ছিল না। ওজন বাড়ার কারণে আমার জোরে হাঁটতে, সিঁড়িতে চড়তে, এমনকি বেশিক্ষণ হাঁটতেও কষ্ট হতো। যেহেতু আমি পাহাড়ি অঞ্চলের পাহাড়ের উঁচু স্থানে বসবাস করি, সেক্ষেত্রে আমার চলাফেরা করতে আরও বেশি কষ্ট হতো। অনেক চিকিৎসা করেছি, অনেক ঔষধ সেবন করেছি, যে যা বলেছে আমি তাই করেছি, কিন্তু আমার কোনো উপকার হয়নি। কিছু জায়গায় চিকিৎসা করানোর পরে ক্ষণস্থায়ীভাবে আমার ওজন কমেছিল, কিন্তু এরপর আবার বেড়ে যেত। তারপর একদিন হঠাৎ আমার মনে এই খেয়াল আসলো যে আমার জন্য আমার আল্লাহই কি যথেষ্ট না? তাহলে কেন আমি এত ব্যয়বহুল চিকিৎসা করাচ্ছি, এত দামি দামি ঔষধ ব্যবহার করছি? ব্যাস, সেই দিনের পর থেকে আজ পর্যন্ত আমি আর কোনো চিকিৎসা করাইনি, কোনো ওষুধও সেবন করিনি। আমি দুরুদে ইব্রাহিম দিয়ে আমার চিকিৎসা শুরু করে দিই। আমি সকালে ও সন্ধ্যায় সাতবার করে দুরুদে ইব্রাহিম পড়ে পানিতে ফু দিয়ে সে পানি পান করা শুরু করি ওজন কম করার নিয়তে। মাশাল্লাহ, তারপর আমি লক্ষ্য করলাম আমার ওজন ধীরে ধীরে কমতে শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ, পাঁচ কিলো ওজন কমে গেছে। সে বোন আরও বলেন, আমি এই কথাটি একটি ইসলামিক ভিডিওতে শুনেছিলাম যে দুরুদে ইব্রাহিম পড়ে পানিতে ফু দিয়ে রোগমুক্তির নিয়তে সে পানি পান করলে যে কোনো রোগ ভালো হয়। আমি তাই ওজন কমানোর নিয়তে সকালে সাতবার ও সন্ধ্যায় সাতবার দুরুদে ইব্রাহিম পড়ে পানিতে দম করে সে পানি পান করতাম। আমার আরেকটা সমস্যা ছিল, আমি কোনো সফরে গেলে আমার অনেক অ্যালার্জি হতো এবং বমি হতো। এ কারণে আমি তেমন একটা সফরে যেতাম না। কিন্তু যখন থেকে আমি শুনেছি দুরুদ শরীফের মাধ্যমে সকল সমস্যার সমাধান হয়, তখন থেকে আমার সকল সমস্যা ও বিপদে এই দুরুদ শরীফ পড়া শুরু করে দিই। আলহামদুলিল্লাহ, দুরুদ শরীফ পড়ার কারণে আমার এই সমস্যাটিও সমাধান হয়ে গেছে।
আমি এখন যখনই কোনো সফরে যাই তখন দুরুদে ইব্রাহিম অথবা দুরুদ শরীফ পড়তে থাকি, তাহলে আমার কোনো অ্যালার্জি হয় না, বমিও হয় না। এবং মাশাআল্লাহ সফরের সময় দুরুদ শরীফ পড়া অবস্থায় অনেক নিরাপদ লাগে এবং সফর কখন শেষ হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সফরের সময় যদি আমরা দুরুদ পড়তে থাকি তাহলে আল্লাহর রহমতে আমরা সব রকম দুর্ঘটনা থেকে হেফাজত থাকব ইনশাআল্লাহ। তাই যখনই কোনো সফরে যাবেন অবশ্যই দুরুদ শরীফ পড়তে থাকবেন আর বেশি বেশি দোয়া করবেন, কেননা সফর চলাকালীন সময়ে দোয়া অনেক বেশি কবুল হয়। তাহলে দেখেন কেন দুরুদের আমল বেশি বেশি করবেন না, যেখানে দুরুদের মাধ্যমে সকল সমস্যার সমাধান হয়। শুধু বিশ্বাসের সাথে পড়বেন এবং আল্লাহর উপর ভরসা করবেন। মহান আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে বেশি বেশি দুরুদের আমল করার তৌফিক দান করুন, আমিন। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই ঘটনাটি আপনাদের কতটা অনুপ্রাণিত করেছে অবশ্যই জানাবেন।